মাত্র ২০০ টাকায় শাড়ি পাওয়া যায়, এটা কি ভাবা যায়? আমি এরকম একটা ভিডিও দেখছিলাম সুনেরা আপুর ভিডিওতে, তখন ওনার দেখছিলাম যে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে থেকে উনি ৩০০ টাকায় শাড়ি কিনতেছে, ২০০ টাকায় শাড়ি কিনতেছে। তো ভাই সত্যি এই জিনিসটা আমার সাথেও ঘটে গেছে। আমি ওই দিন হচ্ছে শপিংয়ে গেছি, আর গিয়ে দেখি যে হ্যাঁ, একটা লোক ডেকে ডেকে শাড়ি বিক্রি করতেছে ২০০ টাকায় শাড়ি, যেটাতে হচ্ছে হালকা একটু প্রবলেম থাকে, শাড়িগুলো একদম নতুন কিন্তু হচ্ছে একটু স্পট থাকে বা কোনোটা প্রিন্টিংয়ের সমস্যা, কোথাও একটু শাড়ির একটু কালার প্রবলেম হয়ে গেল অনেকদিন ভাঁজে থাকতে থাকতে, সেই শাড়িগুলো হচ্ছে তারা কম দামে সেল করতেছে। তা আমি অনেকক্ষণ হচ্ছে দেখলাম, দেখে কাঁথা সেলাইয়ের জন্য একটা শাড়ি কিনলাম। আরেকটা শাড়ি কিনছি খুবই সুন্দর, যেটার হচ্ছে ব্লগ আমি খুব রিসেন্টলি হচ্ছে আপলোড দিব, আপনারা সবাই সেই ভিডিওটাও দেখবেন। আর দেখেন কি সুন্দর শাড়িগুলা। এখান থেকে হচ্ছে আরও একটা সুবিধা আছে, যদি যে কোনো দুইটা শাড়ি নিলে বা তিনটা শাড়ি একসাথে বেশি শাড়ি নিলে তারা টাকাটা আরও কম রাখে। এইটার শাড়িটা পাওয়া যায় হচ্ছে রাজলক্ষ্মী কুশল সেন্টার উত্তরাতে, এটা সামনেই পাওয়া যায়। তিনি হচ্ছে প্রতি শুক্রবার আর বুধবার বিকেলে বসে। আপনারা যারা উত্তরার আছেন তারা হচ্ছে এখান থেকে প্রতি শুক্রবার আর হচ্ছে বুধবার গিয়ে আনতে পারেন, আসরের পর থেকে বসে। শুধুমাত্র শাড়ি না, এখানে ছিল আরও অনেক সুন্দর সুন্দর জিনিস, যেমন ব্যাগ, জুতা, সবই ছিল খুবই রিজনেবল প্রাইসে। আপনারা হচ্ছে চাইলে কিনতে পারেন ওইখান থেকে। শুধুমাত্র এইসব জিনিসই না, এখানে আরও অনেক সিরামিক্সের জিনিস ছিল যেগুলোর প্রাইসও ছিল খুব কমের মধ্যে। আমি হচ্ছে ভিডিওটা দিচ্ছি, আপনারা হচ্ছে এখানে দেখিয়ে নেন লোকটার নিজের মুখের কথা।
আচ্ছা, এগুলা
250,
250। আর এটা,
160, 160,
আর এগুলো 120,
120, 180,
180, 150।
150,
আর এগুলা
250,
250। আর এটা 180।
180।
আচ্ছা দাঁড়ান, এইগুলো আর এগুলো
এটা সব দিবেন। এটা হচ্ছে আপনার 160,
160। আর কাপ পিস কত করে?
120, 150, বড়টা 150, ছোটটা 120, বেশি হিসাব।
পিস হিসেবে 120, 150। আর এই যে এটা 500।
এটা 500। এগুলো আছে হেভি ভালো লাগে।
আর এই বাটিগুলো
120,
120। আর এই যে প্লেটগুলো
প্লেট 150।
150 পিস। আচ্ছা ঠিক আছে, thank you.
দেখলেন তো কত কম দামে জিনিসগুলো পাওয়া যায়। আর এই যে এইখানে যে চুড়িগুলো ছিল, এই চুড়িগুলোর দাম ছিল মাত্র ৫০ টাকা, ভাবা যায়? আসলে কাহিনীটা হচ্ছে কি আমি বলি, ওই মামাকে যখন জিজ্ঞেস করছিলাম যে মামা প্রাইস কত, তো মামা বলছিল আপনারা যা খুশি দিয়ে যান, আমি তাই নিব। তো আমি ফার্স্টে বলে ফেলছি যে ৫০ টাকা, আর তিনিও ৫০ টাকা দিতেই রাজি হয়ে গেছে।
এই হচ্ছে কাহিনী। হয়তো বা আরেকটু কমানো যেত, যাক প্রবলেম নাই, কিন্তু চুড়িগুলো সত্যি সত্যি অনেক সুন্দর ছিল। আমি পিঙ্ক কালারের চুড়িটা নিয়েছি। আপনারা যারা এইসব চুড়ি লাভার আছেন, চুড়ি পছন্দ করেন, তারা হচ্ছে এখান থেকে গিয়ে কিনতে পারেন। মামাগুলোর ব্যবহারও অনেক ভালো, অনেক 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 ভালো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।